নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কৃষ্ণ বন্ধু, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে তোমাদের কাছে আসিনি। আজকে যেসব বন্ধুরা তোমরা কিবোর্ড বাজাও সেসব বন্ধুদের জন্যে আমি একটা আইডিয়া নিয়ে এসেছি, একটা ধারণা নিয়ে এসেছি। কোনো ব্যান্ডের অনুষ্ঠানে কাস্টিং মিউজিক হিসাবে প্রথম যে মিউজিকটা দেয়া হয়, মানে শুরু করার সময় প্রথম যে মিউজিকটা দেয়া হয়, একটা সমস্ত ইনস্ট্রুমেন্ট রেডি হয়ে যাওয়ার পরে একটা মিউজিক দিতে হয়, যে মিউজিকটা দিলে মানুষজন বা অডিয়েন্স ভাববে যে একটা খুবই সুন্দর প্রোগ্রাম শুরু বা আরম্ভের পথে। তো সেই একটা তালের উপরে আজকে যদি আমার ইনস্ট্রুমেন্ট বলতে আমি এই অর্গ্যানেরই একটা রিদিম চালিয়ে তোমাদের দেখাবো, যে কোনো একটা ডিস্কো রিদিম চালিয়ে তোমাদের দেখাবো, এবং ওই ডিস্কো রিদিমের মধ্যে কোন কোন গানের মিউজিক দিলে খুবই শুনতে ভালো লাগবে সেই ভিডিওটি আজকে তোমাদের আমি দেখাবো। আমি ভিডিওটা কোনো টিউটোরিয়াল ভিডিও নয়, আমি জাস্ট তোমাদের শুনিয়ে দেখাবো যে এই গানের মিউজিকগুলো দিলে ভালো হয় বা শুনতে ভালো লাগবে। যদিও এর বাইরেও অনেক গান আছে, সেগুলো তোমরা দিতে পারবে, কিন্তু আমার মত থেকে যে চারটে গানের মতো একটু একটু প্রথমটা থেকে প্রথমটা শুরু অল্প অল্প করে শুরু করে একটা 3 থেকে 4 মিনিট একটা কাস্টিং মিউজিক রেডি করা হয় বা আমি রেডি করেছি। চলো সেটা আমি তোমাদের বাজিয়ে দেখাচ্ছি। এর টেম্পোটা আমি 122 রেখেছি।
আশা করি তোমরা কী কী গানের আমি মিউজিক দিলাম বুঝতে পেরেছো। যদি তোমাদের ভালো লাগে কমেন্টে আমাকে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে।